sheikh shahjahan কোথায়? এই প্রশ্নের উত্তর মেলেনি এখনও। শুভেন্দু অধিকারী আশঙ্কা করেছিলেন শাহজাহান হয়তো বাংলাদেশে গা ঢাকা দিয়েছেন। এদিকে রাজ্য পুলিশ গত কয়েকদিন ধরে চারিদিকে খুঁজে ফেলেছে, তবুও খোঁজ মেলেনি। তবে রাজ্য পুলিশ এখনও খোঁজ দিতে না পারলে sheikh shahjahan কোথায় থাকতে পারেন তার সম্ভাব্য জায়গার হদিস দিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, sheikh shahjahan চিকিৎসার জন্য বাইরে গেছেন, উনি অসুস্থ ছিলেন, তবে এখন কোথায় আছেন তা পুলিশ ঠিক খুঁজে বের করবে, অপরাধীকে ছাড়া হবে না। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, তিনি হয়তো বাইরে কোথাও আছেন, কিন্তু পুলিশ চুপচাপ বসে নেই। কিন্তু শাহজাহানকে আত্মসমর্পণ করবেন? এই প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন, শাহজাহান আত্মসমর্পণ করবেন কিনা এটা তার সিদ্ধান্ত, আমি এসব জানি না। ইডির কাছে হাজিরা দিতে সমস্যা হলে সময় চেয়ে নিতে পারে, ed অনেককে সময় দিয়েছে, এক্ষেত্রে সময় দিতে পারে ইডিও। তবে বিজেপির নেতৃত্ব দাবি, শাহজাহানকে কখনো ধরা দিতে হবে সেটা ঠিক করবে তৃণমূল। তৃণমূল যবে বলবে শাহজাহান ঠিক তবেই ধরা দেবেন। কিন্তু প্রশ্ন হলো শাহজাহান গেলেন কোথায়? নানা সময় নানা কথা বলা হচ্ছে, অভিযোগ উঠছে শাহজাহানের উস্কানিতেই চক্রান্ত হয়েছিল এই আক্রান্তর ইডির ব্যাপারে। সেক্ষেত্রে কোথায় গেলেন শাহজাহান, সেই প্রশ্নের জবাব কিছুতেই মিলছে না। sandeshkhali তে শাহজাহানের ঘনিষ্ঠ জিয়াউদ্দিন সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন, দাদা কোথায় আছেন সেটা তিনি জানেন না, তবে এলাকা ছাড়েননি বলে দাবি করেছিলেন তিনি। আবার শনিবার শাহজাহান আর এক ঘনিষ্ঠ সঙ্গী দাবি করেন, এলাকা ছাড়েননি শাহজাহান। এত বছর ধরে তিনি যাদের উপকার করে এসেছেন এখন তারাই ওকে আশ্রয় দিচ্ছে, পরিবারের সদস্য মনে করছে। আর রাজ্যের মন্ত্রী কারামন্ত্রী অখিল গিরি অবশ্য ভিন রাজ্যে শাহজাহান থাকতে পারেন বলে সম্ভাবনার কথা জানিয়েছেন। তবে কি রাজ্য পুলিশের ওপর যাতে আর দায় না থাকে সেই কারণেই ভিন রাজ্যের কথা ঘোষণা করলেন রাজ্যের কারামন্ত্রী, উঠছে প্রশ্ন।